এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। এখন যেমন জাতীয় পার্টিকে ব্যানের কথা অনেকে বলছে, যদিও ব্যাপারটা স্তিমিত হয়ে যাচ্ছে, আমরা খুবই ধন্যবাদ জানাই বিএনপিকে, পার্সোনাল thanks শেষ করে দিচ্ছি যে বিএনপি এই ফাঁদে পা দেয়নি এখন পর্যন্ত, ভবিষ্যতে কী করবে জানি না। এই ফাঁদে পা নেওয়া দেওয়া বিএনপির জন্য দরকার কেন? জাতীয় পার্টি যদি ব্যান হয়ে যায়, আওয়ামী লীগ ব্যান আছে, তাহলে ভোটের মাঠে থাকবে কে? মূলত তিনটি দল। তখন প্র্যাকটিক্যালি আসনগুলো ভাগ হয়ে যাবে, 200 বিএনপি, 50 অমুক, 50 অমুক। বাকি দলগুলো বিএনপিকে বলবে আমাদের আরও 100 আসন না দিলে আমরা ভোটে যাব না, আমাদেরকে এটা এটা দিতে হবে। বিএনপি পাপেট হয়ে যাবে, পলিটিক্যাল পাপেট, বাধ্য হবে। সো এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। কারণ বিএনপি সে দায়িত্ব পালন করবে কি না, করলে আমি মনে করি দেশের মঙ্গল, বিএনপির মঙ্গল, সকলের মঙ্গল। জিয়াউর, এক লাইনে শেষ করে দিচ্ছি, জিয়াউর রহমান এই কাজটা ক্ষমতা এসে করেছিলেন, সকল দলকে রিভাইভ করেছিলেন। নাও দেন কি হলো, যদি 2006 সালে ভোটে আওয়ামী লীগ চলে আসতো তাহলে বিএনপির ওপর ইমিডিয়েটলি দুর্বিষহ নির্যাতন হতো, ইমিডিয়েটলি। কারণ তার আগে 21শে আগস্ট ঘটেছে, যে 21শে আগস্ট নিয়ে সংসদে বলা হয়েছে ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড আনা হয়েছে। কিন্তু 2 বছরের কুলিংয়ের পরে যেটা হয়েছে, ভোট হয়েছে, আওয়ামী লীগ কিন্তু ভোটে 8-এর পরেই ইমিডিয়েট বিএনপির উপর টর্চার করেনি, টর্চারগুলো শুরু হয়েছে আরও পরে, একটা কুলিং পিরিয়ড। এই কুলিং পিরিয়ডটা মনে হয় বাংলাদেশে খুবই দরকার।